সন্তান বারবার আপনাকে যদি অপমান করে জবাব দেয়, তাহলে এই ছয়টি কাজ করুন। ভাবুন তো, আপনারই সন্তান যাকে একদিন বুকের ভিতরে আগলে রেখেছিলেন, আর সেই রাগ করে আপনাকে জবাব দিচ্ছে, চোখের দিকে তাকিয়ে অপমান করছে। একটা সময় আপনি তার মুখে মা বাবার শব্দ শুনে হাসতেন, আর আজ সেই মুখ থেকেই বেরোচ্ছে বিরক্তি কথা, কষ্টদায়ক উত্তর। আপনি হয়তো ভাবছেন, আমার সন্তান এত বদলে গেল কীভাবে? কিন্তু জানেন কি, বেশিরভাগ সময় সন্তান বদলায় না, বরং বদলে যায় তার অনুভব করার ধরনটা। ওর ভিতরে কষ্ট, অপূর্ণতা বা আপনার না পাওয়া ভালোবাসা প্রতিফলন এক সময় রাগ আর জবাবের রূপে বেরিয়ে আসে। যখন সন্তান আপনাকে অপমান করে, তখন আসলে ও চায় আপনি তাকে শুনুন, বুঝুন। ওর মধ্যে যে ঝড়টা চলছে সেটা থামানোর কেউ থাকুক, কিন্তু আমরা তখন রাগে আরও দূরে ঠেলে দিই ওকে। এই ভিডিওতে আমি বলবো, যখন সন্তান আপনাকে জবাব দেয় বা কষ্ট দেয়, তখন আপনি কি করবেন না, বরং কিভাবে আচরণ করলে ও আপনার কথায় আবার মন খুলবে, সম্মান ফিরিয়ে আনবে এবং সম্পর্কটা আগের মতো ভালোবাসায় ভরে উঠবে। কারণ সন্তানকে জোরে চুপ করানো যায়, কিন্তু ভালোবাসায় বোঝানো যায় শুধু যদি আপনি জানেন সঠিক ছয়টি কাজ কিভাবে করতে হয়। চলুন তাহলে শুরু করি, অবশ্যই মন দিয়ে শুনবেন। নাম্বার ওয়ান, রাগের জবাবে রাগ নয়, নীরব ভালোবাসা দিয়ে। যখন সন্তান আপনাকে জবাব দেয়, আমরা সাধারণত প্রথমে রেগে যাই, কারণ বাবা মা জবাব দিচ্ছে। কিন্তু বাস্তব সত্য হলো, রাগের জবাবে রাগ দিলে শুধু দূরত্ব বাড়ে। সন্তান তখন ভাবে, আমাকে কেউ বুঝতে চায় না। তখন সবচেয়ে শক্তিশালী অস্ত্র হলো নীরব ভালোবাসা। ওকে বলুন, তুমি এখন রেগে আছো, আমি বুঝছি, একটু চুপ থাকুন, কিন্তু চোখে ভালোবাসা রাখুন। ও হয়তো তখনই থামবে না, কিন্তু পরে আপনার সেই নীরবতা ওর ভিতরে গিয়ে বাজবে, আমার মা বাবা আমাকে বোঝার চেষ্টা করেছে। এ অনুভবটাই আস্তে আস্তে তার রাগ গলিয়ে দেয়। নাম্বার দুই, ওর কথার মানে ধরুন, শব্দ নয়। অনেক সময় সন্তান এমন কথা বলে যা কানে বাজে, মনে লাগে, কিন্তু জানেন, ও আসলে সে কথাগুলো বলে না ঘৃণা থেকে, বলে আকুলতা থেকে। যখন সন্তান বলে, তুমি আমাকে কখনো বোঝো না, এর মানে হলো তুমি আমাকে একটু শোনো। ওর কথা শব্দ নয়, ওর ভিতরে অনুভূতি ধরুন। ও যদি চেঁচিয়ে বলে, সেটা রাগ নয়, সেটা সাহায্য চাওয়া। মনোবিজ্ঞানীরা বলেন, শিশু যত রাগ দেখায় ও ততটাই ভালোবাসার অভাব অনুভব করে। তাই ওর কথার মানে ধরুন, শব্দ না, তাহলে আপনি তার মনের দরজা খুলতে পারবেন।
নাম্বার তিন, একা বসে কথা বলুন, শাসন নয়, সম্পর্ক তৈরি করুন। অনেক বাবা মা ভাবে শাসন করলে সন্তান ঠিক হবে, কিন্তু আজকের সন্তান ভয় নয়, বোঝাপড়া চায়। একদিন রাতে ওর পাশে বসে বলুন, তুমি জানো, তুমি যেদিন রেগে গেলে আমারও কষ্ট হয়। এই একটাই বাক্য একটা ভাঙা সম্পর্ককে আবার জোড়া দিতে পারে। ওর চোখে চোখ রেখে বলুন, তুমি আমার গর্ব, শুধু তোমার এই রাগটা আমি বুঝতে চাই। ওর সাথে আলাপ শুরু করুন বন্ধুর মতো, কোনো দোষ ধরা নয়, শুধু অনুভবের বিনিময়। দেখবেন ওর ভিতরে কষ্ট ধীরে ধীরে কমে আসছে। নাম্বার চার, তুলনা বন্ধ করুন, প্রশংসা শুরু করুন। দেখো তোমার বন্ধু কেমন। এই একটা বাক্য সন্তানকে ভিতর থেকে ভেঙে দিতে পারে। ও ভাবে আমি যতই চেষ্টা করি আমি কাউকে খুশি করতে পারি না। এ বোধ থেকে ওর মধ্যে রাগ জমতে থাকে, আর এক সময় সেটা বাবা মায়ের দিকে ফিরে আসে জবাব বা অপমান হিসেবে। তাই আজ থেকে তুলনা বন্ধ করুন, বরং ছোট ছোট কাজে প্রশংসা দিন। যেমন, তুমি আজ ভালোভাবে কথা বললে, তুমি আজ চেষ্টা করেছো। এই কথাগুলো সন্তানকে বদলে দেয়, কারণ ও বোঝে আমার বাবা মা আমাকে বোঝে। এমন প্রশংসা কোনো স্কুল শেখায় না, শেখায় শুধু ভালোবাসা। নাম্বার পাঁচ, নিজের আচরণীয় উদাহরণ দিন। সন্তান যা দেখে তাই শেখে। যদি আপনি রেগে কথা বলেন, ও শিখবে রাগ মানে শক্তি। যদি আপনি ধৈর্য ধরে কথা বলেন, ও বুঝবে নরম হওয়া মানে সম্মান। সন্তানকে আপনি যত উপদেশ দিন, ও সেটার চেয়ে হাজার গুণ বেশি শেখে আপনার কাজ দেখে। তাই সন্তান আপনাকে জবাব দিলে প্রথমে নিজের ভিতর দেখুন, আমি ওর সামনে কেমন আচরণ করেছি। যদি আপনি নিজে পরিবর্তন আনতে পারেন, সন্তানও একদিন বদলে যাবে, কারণ ও আপনার ছায়া। নাম্বার ছয়, সন্তানকে বুঝতে দিন আপনি সবসময় ওর পাশে আছেন। যখন সন্তান ভুল করে, রেগে যায় বা অপমান করে, তখন সে ভিতরে ভিতরে সবচেয়ে বেশি ভয় পায়, আমার বাবা মা কি এখনও আমাকে ভালোবাসে? তখন আপনি ওর পাশে বসে শুধু বলুন, তুমি রেগে গেছো, কিন্তু আমি তোমাকে এখনও ঠিক আগের মতোই ভালোবাসি। এ কথাটা আলোকিত কাজ করে। একটা শিশু যদি বুঝে ফেলে, যাই হোক না কেন বাবা মা আমার পাশে আছে, তাহলে সে কখনো ভুল পথে পুরোপুরি হারিয়ে যায় না। তাকে বোঝান রাগটা আপনি নন, পরিস্থিতির উপর। ভালোবাসা যেন ওর নিরাপত্তার দেয়াল হয়। ওর মনে যেন গেঁথে যায়, আমার মা বাবা কখনো আমাকে ছাড়বে না। বন্ধুরা, সন্তান যখন তোমাকে জবাব দেয়, যখন অপমান করে, তখন ওর মুখে শুধু রাগের শব্দ শোনা যায়, কিন্তু ওর হৃদয়ের ভিতরে লুকিয়ে থাকে হাজারটা না বলা কথা। ও চায় তুমি শোনো, বোঝো। ও চায় তোমার একটা আমি তোমাকে বুঝতে পারছি।
যা হয়তো তুমি এতদিন দিতে পারোনি। ব্যস্ত জীবনের ভিড়ে হারিয়ে গেছে সেটা। মা বাবা হিসেবে আমরা ভাবি সন্তানকে কড়া হতে হবে, শাসন করতে হবে, কিন্তু আসলে একটা সন্তানকে জেতানো যায় ভালোবাসা দিয়ে, ভয় দিয়ে নয়। যে সন্তান একদিন রেগে গিয়ে তোমার দিকে মুখ ফিরিয়ে নিয়েছিল, সেদিন সেই মুখই তোমার হাত ধরবে, যদি তুমি তাকে শত্রু না ভেবে বন্ধু হিসেবে দেখো। তুমি যতই রাগ করো, যতই বকো, ওর মনে থাকবে শুধু একটা প্রশ্ন, আমার মা বাবা কি এখনও আমাকে ভালোবাসে? আর যদি তুমি ওকে উত্তর দাও, হ্যাঁ, আমি এখনও তোমাকে ঠিক আগের মতোই ভালোবাসি, তাহলে সেই ভালোবাসে ওর ভিতরে সব রাগ, অপমান, ভুল, ক্ষত ধুয়ে মুছে দেবে। আজ তোমার সন্তানের মুখে হয়তো কথা আছে, কিন্তু বিশ্বাস করো, ওর হৃদয়ে এখনও তোমার জন্য ভালোবাসা আছে। ও শুধু চায় তুমি প্রথমে একটা দরজা খোলো, বোঝাপড়ার দরজা। যেদিন তুমি ওর সাথে বন্ধুর মতো কথা বলবে, সেদিন থেকে ওর ভিতরে সব রাগ ধীরে ধীরে গলে যাবে। একটা কথা মনে রাখো, সন্তানকে গড়ার সবচেয়ে বড় স্কুল হলো তোমার নিজের আচরণ। তুমি যেভাবে কথা বলো, যেভাবে প্রতিক্রিয়া দাও, সেইভাবে ও শেখে কিভাবে পৃথিবীর সাথে মিশতে হয়। তুমি যদি রাগের সময় নরম হও, ও শিখবে নরম হতে। তুমি যদি বুঝে ক্ষমা করো, ও শিখবে অন্যকে ক্ষমা করতে। জীবনে প্রতিটি সম্পর্ক শুরু হয় ঘর থেকে, আর ঘরটায় যদি ভালোবাসা, সম্মান আর বোঝাপড়া ভরে থাকে, তাহলে সন্তান যেখানেই যাক, ওর ভিতরে থাকবে এক আলো, যে আলো ওকে সারা জীবন পথ দেখাবে। তাই যদি আজ সন্তান তোমাকে জবাব দেয়, রেগে যায়, তখন রাগ করে দূরে সরিও না। একটু থামো, একটুখানি ভালোবাসা দাও, একটা কোমল শব্দ বলো, আমি তোমাকে বুঝতে চাই। দেখবে, যে সন্তান তোমার চোখে তাকাতেও ভয় পেত, সে একদিন সেই চোখে ফিরে আসবে ভালোবাসা নিয়ে। কারণ রাগ ভাঙে কথা দিয়ে নয়, ভাঙে ভালোবাসায় ছোঁয়ায়। আর পৃথিবীতে এমন কোনো সন্তান নেই যে ভালোবাসার সামনে মাথা নত করে না। ভিডিওটি যদি আপনার উপকারী আসে, অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। আর হ্যাঁ, কমেন্ট বক্সে অবশ্যই আপনার মতামতটা লিখে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।